তোমায় দিতে পারি আমার অভিমান শীর্ষক মিউজিক গানের ভিডিও রিলিজ হয়ে গেল বিধায়ক মদন মিত্রর হাত দিয়ে। প্রযোজনায় ইসমাইল মল্লিক, পরিচালনায় তুহিন সিনহা। ইসমাইল ফিল্ম প্রোডাকশনের ব্যানারে গানটি আইসি রিচ মিউজিক নিজস্ব ইউটিউব চ্যানেলে মুক্তি পেল। অভিনয় করেছেন সৌরভ, তরিতা ও রাই। টোটন মৈত্রের সঙ্গীতে গানটি গেয়েছেন দেবারতী মুখার্জি। মেলোডিয়াস জার্নিতে গানটি দর্শক শ্রোতাদের ভালোই লাগবে বলে জানান ও লাভলি খ্যাত মদন মিত্র। ভালোবাসায় শুধু অভিমান দেওয়া যায়, তাই তো অ্যালবামের যথাযথ নামকরণ তোমায় দিতে পারি আমার অভিমান। রতন মণ্ডলের ক্যামেরায় সুন্দর দৃশ্যায়নে অ্যালবামটি এক অসাধারণ তৈরি হয়েছে, যা মানুষের মনে গেঁথে থাকবে।
আর খুশি হলাম এই কারণে, ক্রিসমাসের দিন ইংরেজি গান না শুনে একেবারে একদিকে যেমন ক্রিসমাসের আনন্দ আমরা করছি, তেমনি বাঙালি কলকাতার সব থেকে বড় এন্টারটেনিং সিজন হচ্ছে শীতকাল। এই শীতকালটার জন্য বাঙালি তাকিয়ে থাকে। অপূর্ব মিষ্টি আবহাওয়া, গুমোট নেই, বৃষ্টি নেই, তার মধ্যে একেবারে একটা রাজকীয় পরিবেশে বাঙালিদের যে একটা হেরিটেজ চিন্তাধারা, তার মধ্যে দাঁড়িয়ে ব্যাকগ্রাউন্ড রেখে একটা মিষ্টি বাংলা গান, যে গানটা ফ্যামিলির সবাই একসঙ্গে শুনতে পারবে, দেখতে পারবে। আমার মনে হয় যে মানুষের কাছে এই গান যথেষ্টভাবে মানুষ গ্রহণ করবে। এবং তরিতা, সৌরভ এবং আরেকজন যে সহ নায়িকা রাই, আমি I wish them all success. সব থেকে বড় কথা, গানের যে ডিরেকশন, প্রোডাকশন এবং যে অ্যাম্বিয়েন্স তৈরি করা হয়েছে, যে সেটটা তৈরি করা হয়েছে, সেটা খুবই সুন্দর। একেবারে হই হুল্লোড় করে যে দুমদাম করে যে পুরো ডিজে, সবসময় তো ডিজে ভালো লাগে না, বিকেলের পড়ন্ত রোদে একটা সুন্দর মিষ্টি গান ভালো লাগে, সেটা হতেই পারে আমি দিতে পারি তোমায় আমার অভিমান। এই কথাটার মধ্যে একটা খুব মিষ্টি বাংলা আবেগ জড়িয়ে রয়েছে, যে আমি তোমায় কিছুই দিতে পারি না, শুধু আমার অভিমানটুকু তোমার জন্য রাখতে পারি। লাভলি।
এটাই যে ভালো লাগছে এবং খুব এক্সাইটেড, সবার কাছে যাতে এই গানটা পৌঁছাতে পারে সেটার জন্য প্রে করছি, যাতে আমরা যত ভালোবেসে গানটা বানিয়েছি এবং অন্য ধারার একটি গান। এখন প্রচুর, আমি কাউকে ছোট বা বড় করছি না, এখন প্রচুর অন্যরকম একটু লাউড মিউজিকের গান হয়, তো আমরা চেষ্টা করছি যে একটু পুরোনো দিনের যে ফ্লেভারটা সেটাকে ফিরিয়ে আনতে এবং এই গানের থ্রুতে একটা ভালো মেসেজ দেওয়ার চেষ্টা করছি।
আজকে মদন দা এসে উদ্বোধন করলো।
হ্যাঁ, মদনদা সবার কাছে হয়তো মদন মিত্র, কিন্তু আমাদের কাছে খুব কাছের একজন মানুষ, আমার এবং সৌরভের সব ভালো কাজে উনি থেকে থাকেন, ওনার আশীর্বাদ থাকে, সেটা বিয়ে হোক বা অন্যান্য কাজ হোক। তো ওনার কাছে মানে উনি আমাদের দুজনকেই অসম্ভব স্নেহ করেন এবং সেটাই ওনার আশাটা আরো একটু আরো বেশি সাফল্যমণ্ডিত করলো, উজ্জ্বল করলো।
দর্শকদের কি বলবেন?
দর্শকদের বলবো অতি অবশ্যই এই মিউজিক ভিডিওটা দেখতে হবে এবং ওখানে কমেন্ট করতে হবে কেমন লাগলো। বলো।
অবশ্যই দেখুন আপনারা। আর এটা I series music বলে একটি ইউটিউব চ্যানেল নতুন লঞ্চ করলো এবং আমাদের মিউজিক ভিডিওটা দিয়ে লঞ্চ করলো। এই থিমটাই একটু অন্যরকম থিম, হয়তো আপনাদের আমাদের পশ্চিমবাংলা বা আমাদের ভারতবর্ষের মধ্যে অনেক ঘরেই এই জিনিসটা হয়ে থাকে, সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আর যদি মিউজিক ভিডিও খারাপ লাগে সেটাও কমেন্ট করে জানাবেন, বা ভালো লাগলে সেটাও কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের সুবিধা হয় আগামী দিনে কাজ করার।
মিউজিকের মানে থিম কি পরকীয়া প্রেম?
হ্যাঁ,
এইটা বলা যাবে না, কারণ কি এটা পরকীয়া প্রেম নয়, কিন্তু কি সেটা আপনাদেরকেই বলতে হবে।
না এটা নয়, সেটা।
আপনারা ভিডিওটা দেখুন, দেখে কমেন্ট বক্স তো রয়েছে, ওখানে জানান না কি জিনিস। যদি নাও বুঝতে পারেন তখন আমরা ওখানেই বোঝাবো।
এই মিউজিক অ্যালবামটা ইসমাইল ফিল্ম প্রোডাকশনের উদ্যোগে I series music, এটা ইউটিউবে আজকে প্রথম লঞ্চ হলো এবং তাদের আজকে এটা প্রথম গান আমাদের আজকে 24শে ডিসেম্বর ঠিক বড়দিনের আগে বিকেল 5:30 রিলিজ হচ্ছে। এই গানটা একটা আধুনিক একটা মেলোডি সং। গানটার মধ্যে একটা সম্পর্ককে আমরা তুলে ধরতে চেয়েছি এবং গানটাতে অভিনয় করেছে সৌরভ, তরিতা এবং রায়। গানটা গেয়েছেন হচ্ছে দেবারতী মুখার্জি এবং মিউজিক কম্পোজ করেছেন টোটন মৈত্র। আমরা ডানকুনির গোবরা একটা অসাধারণ রাজবাড়িতে আমরা একটু পুরনো গ্রামাফোন, পুরনো সেই ঐতিহ্যকে আমরা তুলে ধরতে চেয়েছি। আমার কোথাও মনে হয়েছে যে বাঙালির এই ঐতিহ্যটা কোথাও হয়তো হারিয়ে যেতে বসেছে, তাই সেটাকেই আমরা তুলে ধরতে চেয়েছি আমাদের এই গানের মধ্য দিয়ে। বছরের শেষে আমাদের প্রয়াস এরকম একটা সুন্দর মেলোডি গান।
মহানায়কের ফ্যামিলির সাথে নিয়ে কাজ করা কতটা একটা অভিজ্ঞতা তৈরি হলো?
অভিজ্ঞতা বলতে আমি এর আগে অনেকের সাথেই কাজ করেছি, সৌমিত্র চট্টোপাধ্যায়ের সাথে কাজ করেছি, তাপস পালের সাথে কাজ করেছি। মহানায়কের ফ্যামিলি সৌরভ এবং তরিতা, তারা হাজব্যান্ড ওয়াইফ, তারা কাপল হিসেবে এখানে কাজ করেছে। অসাধারণ, খুব ভালো লেগেছে। সৌরভ খুব ভালো অভিনেতা, তরিতাও খুব ভালো অভিনেত্রী এবং দুজনের সাথে কাজ করার খুব ভালো এক্সপিরিয়েন্স।
আপনার নাম, ডেজিগনেশনটা?
আর তুহিন সিনহা ডিরেক্টর।
অ্যালবামের মাথায় এই কারণে এলো, যেমন মানুষ বেশিরভাগ গান শুনছে ইউটিউবে, ছবি থেকে গানটা বেশি পছন্দ করছে। তাছাড়া এই গানটা অন্য ধরনের, তাই আমি চিন্তা করলাম যে ইসমাইল ফিল্ম প্রোডাকশনের নিউ প্রয়াস I series music একটা তৈরি করলাম, যাতে প্রথম আমার আজকে ভিডিও লঞ্চ হবে।
এটা কোন চ্যানেলে দেখা যাবে?
I series music YouTube channel.
ওতে কারা কারা অভিনয় করেছে?
এখানে অভিনয় করেছেন সৌরভ, তরিতা চ্যাটার্জি অ্যান্ড রায়।
আর এটার পরিচালনা কে করেছে?
পরিচালনা করেছেন তুহিন সিনহা। আর ইসমাইল ফিল্ম প্রোডাকশনের ব্যানার থেকে।
কোন ব্যানার থেকে? এটা কত ডিউরেশনের গান?
5 মিনিট, 5 মিনিটের গান। 5 মিনিট। আর সিঙ্গার খুবই ভালো, গান ভালো গাইছে। মিউজিক ডিরেক্টর হচ্ছে টটন।
গান কে গিয়েছে?
বলবেন?
দর্শকদের বলবো যে এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং মাসে দুটো করে গান পাবেন, অবশ্যই পাবেন, যা পাবেন কোয়ালিটি বেশি পাবেন। আর আমাদের আজকে আমি আরও আনন্দিত যে আমার এই মিউজিক ভিডিওতে চিফ গেস্ট ছিল আমাদের মাননীয় মদন মিত্র, তাই আমি খুবই এক্সাইটেড এবং খুব আনন্দিত হয়েছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ইসমাইল মল্লিক। আমার করেছি একটা ছবি, আমার খুব শিগগিরই রিলিজ হবে।
আপনি প্রযোজক।
ছবির নাম হচ্ছে আশিকত, যার ডিরেক্টর হচ্ছে দিব্যেন্দু পোড়েল, অভিনয়ে সৌরভী নায়ক করেছে।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, কলকাতা।